আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ভারতের পতাকা নামিয়ে এবার সেভেন সিস্টারের পতাকা তুলল ভারতের মণিপুরের স্বাধীনতাকামী ছাত্ররা। দর্শক মণ্ডলী, সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিপূর্বে সেই ভিডিও ক্লিপটি ভাইরাল হয়েছে, আপনাদের সামনে সেই ভিডিও ক্লিপটি তুলে ধরবো, যেখানে ভারতের মণিপুরায় ইতিপূর্বেই যেভাবে বর্ণনা প্রদান করা হয়েছে, তারা নিজেরা স্বাধীনভাবে বসবাস, এমনকি ভারতের শোষণে কোনোভাবেই সেই ভারতের অভ্যন্তরে থাকতে নারাজ, সেই বিষয় নিয়ে যেভাবে বক্তব্য উঠে আসে, এমনকি স্বাধীনতার বিষয় নিয়ে যেভাবে ঘোষণা, সেখানে এবার ভারতের পতাকা নামিয়ে ছাত্ররা যেখানে সেভেন সিস্টারের পতাকা তুলে যেভাবে সেই বিষয় নিয়ে আন্দোলন করলো, চলুন সে ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
ꯑꯅꯤ ꯀꯥꯎ, ꯑꯅꯤ ꯀꯥꯎ, ꯑꯅꯤ꯫
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। সেভেন সিস্টার খ্যাত ভারতের যেভাবে সেই সাত অঙ্গরাজ্যর বিষয় নিয়ে যেভাবে প্রতিনিয়ত কথা ওঠে, যেখানে শাসন, শোষণ, এমনকি সঠিক কোনো সুবিধা না পাওয়ার বিষয় নিয়ে যেভাবে প্রতিনিয়ত কথা উঠলে, সেখানে সেভেন সিস্টার নিয়ে প্রতিনিয়ত যেভাবে বর্ণনা প্রদান করা হয়, সেখানে যেভাবে রকেট হামলা এমনকি ড্রোন হামলায় যেভাবে সেই বিষয় নিয়ে বিভিন্ন ভিডিও ক্লিপে উঠে এসেছে, সেই বিষয় নিয়ে এবার ছাত্রদের সেই আন্দোলনে যেভাবে সেভেন সিস্টারের পতাকা উত্তোলন বিষয় নিয়ে সেখানে ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে, আপনারা সেই ভিডিও ক্লিপ দেখলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।